টাকা ম্যানেজ করেন, দ্রুত দিয়ে দেন। আপনি তো বলেন সবগুলো আজকে প্রথমে বলেছেন,
না, আমি সব
প্রথমে রেকর্ড নিয়ে কথা বলছি তো, অন the record. Decoration খুব সুন্দর, ফিটফাট দেখতে মনে হচ্ছে যে ঠিক আছে।
উপরে ফিটফাট স্যার, ভিতরে একদম
হ্যাঁ, কয়েকদিন কেক এবং দই বাসায় নিয়ে গেছি, বাচ্চারা খেয়েছে, ওই দিনেই পেটের সমস্যা হয়েছে। এতদিন পরে আমি আবিষ্কার করলাম যে এই মেয়াদ উত্তীর্ণ দই আর মিষ্টি খাওয়াই। বলেন,
দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আর ক্রিম জাম সব আমরা এক আইটেমই ধরি।
তারপর
ছয়টা, সাতটা, আটটা, নয়টা।
এটা উপরের এটা
এটা এটা আগে আসছে।
এটা আলাদা তো, হ্যাঁ বলেন কয়টা এটা?
নয়টা,
তারপর
দশটা,
দশটা আসছে কয়টা? চারটা।
চারটা,
তাহলে আপনার হিসাবে দশটা আইটেম এখানে আছে, আসছে কয়টি? চারটি।
চারটে।
তাহলে ছয়টা কয়দিন আগের? আরো আগের।
না, গতকালকে আসছে।
আপনি তো বলেন সবগুলো আজকে প্রথমে বলেছেন,
না, আমি সব
প্রথমে রেকর্ড নিয়ে কথা বলছি তো, অন the record.
Sir যেটাই হোক, আপনি আসছেন, আমি দোষ স্বীকার করছি স্যার, আমাকে একটু ক্ষমা।
গতকালের ক্যাশ মেমো দেখান, এবার গতকালেরটা মিলা দেখি, দেখেন দেখবেন যে কতদিন আগেকার আল্লাহ ছাড়া কেউ জানে না, আপনি নিজেও জানেন না। বছর যাবত বিক্রি করবেন। আপনি যে ডকুমেন্ট আমাদের দেখালেন, একটা দেখালেন ছয় মাস আগের, আর একটা দেখালেন এক মাসের আগের, নভেম্বরের চোদ্দ তারিখ না?
ছয় মাসও থাকে না, তাইলে
এই ভদ্রলোক কোথায় গেলেন উনি?
ওরা ভুল করছে, তাইলে ওরা ভুল করছে, ওই কোম্পানি লেখছে, লেখার গলা ভুল করছে।
কারা ভুল করেছে?
এক মাস তো কেক থাকবো না জীবনও, দশ দিনই থাকবো না, দশ দিনের মধ্যে কেক নষ্ট হয়ে যাবো, সর্বনিম্ন তিন দিন থাকবো, তিন দিন।
দেখলাম কি আমরা, কি দেখলাম? টাকা ম্যানেজ করেন, দ্রুত দিয়ে দেন।
স্যার একটু কম দিই স্যার, আমার কাছে মানতে পারবো না কেন? আপনারা আদেশ দিলে আমার মানতে হবে, এছাড়া তো উদ্ধার নাই। ব্যবসা করতে হলে আপনি এটা আপডেট করতে হবে, ডেলি ডেলি ডেট লাগাইতে হবে, ওইটার ক্যাশ মেমো রাখতে হবে, ডেলি ডেলি ডেট লাগাইতে হবে।
তাহলে কি কি কাজ বললাম বলেন তো? হ্যাঁ রাইট, এবং মূল্য তালিকা দিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। টাকাটা দিয়ে দেন।
একটা নিয়ে যান।
কয়েকদিন কেক এবং দই বাসায় নিয়ে গেছি, বাচ্চারা খেয়েছে, ওই দিনেই পেটের সমস্যা হয়েছে। এতদিন পরে আমি আবিষ্কার করলাম যে এই মেয়াদ উত্তীর্ণ দই আর মিষ্টি খাওয়াই,
কোনো মেয়াদ তো দেওয়া থাকে না এগুলো।
খেলেই সমস্যা হয়, খেলেই সমস্যা হয় বাচ্চাদের। এটা আবিষ্কার করলাম এতদিন পরে এসে। ডেকোরেশন খুব সুন্দর, ফিটফাট দেখতে মনে হচ্ছে যে ঠিক আছে।
উপরে ফিটফাট স্যার, ভিতরে একদম।
হ্যাঁ।